জানহত ইসসা চলে গেছে মিথ্যে ইন আল বাতিলা মিথ্যে কানাযা উকাতিরু মিথ্যে কেন ঈশ্বর একটি ধর্ম তৈরি করলেন না কেন তিনি ভিন্ন ভিন্ন ধর্ম তৈরি করলেন তাহলে তো কোনো সমস্যা থাকতো না কোনো দ্বিধা থাকতো না আমি তার সাথে একমত খুবই সুন্দর প্রশ্ন যদি আপনি কোরআন পড়েন আল্লাহ কোরআনে বলেছেন সূরা আল ইমরান 3 নম্বর সূরা 19 নম্বর আয়াত ইসলাম আল্লাহ তালার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম ইসলাম মানে আল্লাহ তালার কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা যদি আপনি সবগুলো ধর্ম দেখেন সর্বশক্তি মানে ঈশ্বর নবী বা রাসুল প্রেরণ করেছেন এক ধর্ম প্রচারের জন্য সকল নবী রাসুল আদম আলা থেকে শুরু করে নু মুসা ঈসা মোহাম্মদ সাল্লা সকল নবীগণী সকল নবীগণই আর আমাদের বলেছেন এ পর্যন্ত এক লক্ষ হাজার নবী পৃথিবীতে প্রেরণ কাছে পবিত্র করণের সুরা ফাতির পঁয়ত্রিশ নম্বর সুরা চব্বিশ নম্বর আয়াতে এমন কোন জাতি বা গোত্র নেই যাদের কাছে সতর্ককারী প্রেরণ করা হয়নি আল্লাহ বলেন সুরার তেরো নম্বর সুরা সাত নম্বর আয়াতেন হাজ প্রত্যেক জাতির কাছে সতর্ককারী প্রেরণ করা হয়েছে ভাই সকল নবীগণে যারা এসেছিলেন তারা কেবল সর্বশক্তি শক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণের কথাই শিখিয়েছেন মূল কথা যা সকল নবীগণী শিক্ষা দিয়েছেন একত্রবাদের কথা বলেছেন তিনি কাউকে জন্ম দেননি তার কোনো মা নেই তার কোনো বাবা নেই তিনি কেবল একক তার মতো কোনো কিছু নেই আর সময়ের স্রোতে পূর্ববর্তী নবীগণ যা প্রচার করেছেন তা পরিবর্তন হয়েছে লেকচারে আমি বলেছি প্রায় সব ধর্মগ্রন্থ যেগুলো কোরআনের আগে এসেছে পরিবর্তিত হয়ে গেছে আল্লাহ পবিত্র পবিত্রকরণে একাধিকবার বলেছেন যদি তিনি চাইতেন তবে সবাইকে আত্মসমর্পণকারী বানাতে পারতেন মুসলিম বানাতে পারতেন ভাই মুসলিম শব্দটাকে ধর্ম মনে করবেন না ইসলাম শব্দের অর্থ হলো এটা দিন একটা জীবন ব্যবস্থা নিজের ইচ্ছাকে সমর্পণ করা আর মুসলিম মানে এরকম নাম থাকা নয় আবদুল্লাহ জাকির সুলতান মুসলিম হলো যে নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করে যদি আপনার ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করেন তাহলে আমি আপনাকে বলবো মুসলিম সুতরাং শুধু এই লেভেল দেখবেন না যে জাকির সুলতান আবদুল্লাহ আরবিতে মুসলিম মানে যে নিজের ইচ্ছাকে সমর্পণ করে যদি কেউ নিজের ইচ্ছাকে সমর্পণ করে তিনি একজন মুসলিম সুতরাং সকল নবীগণই শিক্ষা দিয়েছেন যে আমাদের ইচ্ছাকে সমর্পণ করতে হবে সবাই এক ঈশ্বরের কথা শিক্ষা দিয়েছেন সবাই তাহিত শিক্ষা দিয়েছেন কিন্তু সময়ের আবর্তে সব গ্রন্থই পরিবর্তন হয়ে গেছে এই কারণে সর্বশক্তিমান ঈশ্বর সর্বশেষ এবং চূড়ান্ত নবী সাল্লামকে প্রেরণ করেছেন এবং সর্বশেষ চূড়ান্ত বার্তা পবিত্র কোরআন সকল নবী যারা মোহাম্মদামের আগে এসেছিলেন এবং সকল গ্রন্থ যেগুলো কোরআনের আগে এসেছিল সেগুলো শুধু সেই সময়কার লোকদের জন্য এসেছিল কোরআনের চারটির নাম উল্লেখ আছে তওরা জবুর ইঞ্জিল এবং কোরআন তাহলে হলো সেই ওহি বা ঈশ্বরের বাণী যা মুসা দেওয়া হয়েছিল জবর ঈশ্বরের পক্ষ থেকে দাউদ আলাহিসামকে দেওয়া হয়েছিল ইঞ্জিল হলো সেই ওহি বা ঈশ্বরের বাণী যা ইসা দেওয়া হয়েছিল আর কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা সর্বশেষ ও চূড়ান্ত নবী দেওয়া হয়েছে কোরান আরো বলছে সুরা রাজ তেরো নম্বর সুরা আটত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে প্রত্যেক যুগেই কিতাব দেওয়া হয়েছিল অনেক কিতাবই নাজির করা হয়েছিল কিন্তু সব কিতাব যা কোরআনের আগের এবং সকল নবী যারা মোহাম্মদ সাল্লাহামের আগে এসেছিলেন তারা শুধু সেই সময় এবং সেই সময়ের লোকদের জন্য প্রেরিত এই কারণে সর্বশক্তিমান ঈশ্বর এটাকে সংরক্ষণ করে রাখেননি যেহেতু কোরআন হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা তাই এটা শুধু মুসলিম বা আরবদের জন্য না এটা সমগ্র মানব জাতির জন্য এবং নবী মোহাম্মদ শুধু আরব বা মুসলিমদের জন্য নয় তাকে প্রেরণ করা হচ্ছে সমগ্র মানব জাতির জন্য আর এই কারণে তার কথা উল্লেখ আছে বিশ্বের প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে আর এই কিতাব পবিত্র কোরণে আল্লাহ বলেছেন সুরা হিজার পনেরো নম্বর সুরা নয় নম্বর আয়াতে এই কোরআন আমি নাজিল করেছি আমি এর হেফাজত করবো তার মানে আমরা দেখছি সর্বশক্তিমান ঈশ্বর করেছিলেন একটাই ধর্ম প্রচারের জন্য মানে ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করার জন্য আরবিতে এটা ইসলাম যিশু খ্রিস্ট কখনোই খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসেননি খ্রিস্টান শব্দটি যে বাইবেলে নেই এটা কি আপনি জানেন পুরো বাইবেলে খ্রিস্টান শব্দটি খুঁজে পাবেন না তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি খ্রিস্টান শব্দটা দ্বারা মূলত অনুসারীদের বুক আছে সুতরাং ইসলাম প্রচার করেছেন এটা আছে গসপিল যিশুখ্রিস্ট বলেছেন যে আমার ইচ্ছায় নয় আমার পিতার ইচ্ছায় প্রভুর ইচ্ছায় আরবিতে বললে তিনি ইসলাম প্রচার করেছিলেন একইভাবে যদি ভগবদ্গীতা গীতা পড়েন শ্রীকৃষ্ণ বলছে ঈশ্বরের কাছে তোমাদের ইচ্ছাকে সমর্পণ করো যদি আরবিতে বলেন তিনি বলছেন আপনাকে ইসলাম মানতে সব নিজের কাছে শিক্ষা দিয়েছেন এজন্যই জন্যই করেন বলছে আল ইমরান তিন নম্বর সুরা উনিশ নম্বর আয়াত ইন্না দিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো নিজের ইচ্ছাকে আল্লাহর কাছে সমর্পণ করা আমাদের উচিত ধর্মগ্রন্থে ফিরে যাওয়া সর্বশক্তিমান ঈশ্বরের নির্দেশে ফিরে যাওয়া এবং নিজের ইচ্ছাকে ঈশ্বরের নির্দেশের কাছে সমর্পণ করুন তাহলে আপনি সত্য পথে থাকবেন আশা করি উত্তরটা পেয়েছেন আমি নন্দগোপাল পেশায় সাংবাদিক আমার প্রশ্ন হল অধিকাংশ ধর্মে ঈশ্বরের ধারণা আর সাদৃশ্য ইত্যাদি খোঁজার পরেও কেন কোনো শান্তি আসছে না কেন পারস্পরিক সহনশীলতা আসছে না এসব ধর্মগুলোর মধ্যে কিভাবে এসব বন্ধ করা যায় স্বাভাবিকভাবে সহজ মনে হলেও আসলে কিন্তু কঠিন কিন্তু আপনি একটা দৃষ্টিকোণ থেকে বলতে পারেন কিভাবে এটা থামানো যায় ব্যক্তি পর্যায়ে ভাই খুব সুন্দর প্রশ্ন করলেন এত মিল এত সাদৃশ্য এত একত থাকা সত্ত্বেও পৃথিবীর বিভিন্ন ধর্মগুলোর মধ্যে কেন এত শত্রুতা আমার মতে এক কথায় এটার জন্য দায়ী হচ্ছে ধর্মীয় নেতারা এজন্য আমি বলি যদি আপনার ধর্মকে জানতে চান আপনার ধর্মগ্রন্থে আপনি ফিরে যান কিন্তু দুঃখজনক হল ধর্মপুত্ররা নিজেদের প্রভাবকে ধরে রাখতে চায় তারা সাধারণ মানুষকে ধর্মগ্রন্থ থেকে দূরে রাখতে চায় কারণ জনগণ ধর্মগ্রন্থ পড়ে যদি সরাসরি অনুসরণ করে তাহলে তাদের কাছে কে যাবে তাই সবচেয়ে ভালো উপায় ধর্মগ্রন্থে ফিরে যান বোঝার চেষ্টা করেন এবং অনুসরণ করেন আমরা দেখি যদিও আমরা জানি সব প্রধান ধর্মই বলে যে ঈশ্বর এক ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই মূর্তি পূজা করা যাবে না তারপরও দেখি অধিকাংশ ধর্মই ইসলাম ছাড়া মূর্তি পূজায় বিশ্বাস করে কেন কারণ হল আমি একটা উদাহরণ দিচ্ছি যদি একজন হিন্দু গুরুকে জিজ্ঞেস করেন যে বেদ পরিষ্কার করে স্পষ্ট করে বলছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই সে আমাকে বলবে হ্যাঁ হ্যাঁ ডাক্তার নায়ক আমি জানি এটা পরিষ্কার নিষেধ কিন্তু কিন্তু আসে ঈশ্বরের প্রতিমূর্তি নাই উঁচু স্তরের লোকজনের জন্য নিচু স্তরের লোকজনের জন্য মনোনিবেশ করার জন্য মূর্তি প্রয়োজন আমি বলি এটা কোথায় আছে বলবে না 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 এটা আমাদের মতবাদ নিজস্ব মতবাদ ধর্মীয় গুরুরা নিজস্ব মতবাদ নিয়ে আসে আর বলে মনোনিবেশ করার জন্য মূর্তি দরকার আমি আপনার সাথে একমত তারা বলে ডক্টর নায়ক বেদ মূর্তি পূজার বিরোধী বেদ সর্বশক্তিমান ঈশ্বরের প্রতিমূর্তির বিরোধী কিন্তু সেটা উঁচু স্তরের লোকজনের জন্য আর আমি তাদের বলি প্রিয় পণ্ডিতজি প্রিয় স্বামীজি আমরা মুসলিমরা ইতিমধ্যে উঁচুস্তরে পৌঁছে গেছি আমাদের মূর্তি দরকার হয় না সুতরাং এই অবস্থায় আমাদের যা দরকার অধিকাংশ ধর্মগুরু বা ধর্মপ্রচারক বা পণ্ডিত অধিকাংশ ধর্মের একই কাজ করে যা আমি আপনাদের পরিষ্কার করে বলেছি যিশু খ্রিস্ট বা ইসা কখনোই নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপরেও দেখবেন যে পাদ্রীরা বিশ্বাস করতে বলছে যে যীশুখ্রিস্ট আপনার পাপের জন্য মৃত্যুবরণ করেছিলেন আপনি মুক্তি পাবেন যিশু খ্রিস্ট বা কোথায় এটা বলেছেন আমরা যা দেখি আর জন্য আমি হিন্দুদের বলি বেদে ফিরে যান খ্রিস্টানকে বলি আপনারা গ্রন্থে ফিরে যান আমি জানি পার্থক্যও রয়েছে আমি বলছি না ধর্মগুলোতে কোনো পার্থক্য নেই আমি বড় একটা লেকচার দিতে পারবো পার্থক্যগুলো নিয়ে ইসলাম হিন্দু এবং খ্রিস্টান ধর্মের তবে আমি যা বলি সকল মানুষকে কমপক্ষে একটা গ্রন্থকে একশো ভাগ ঈশ্বরের বাণী বলে আপনারা বিশ্বাস করে নিন অধিকাংশ মানুষেরই এটা মানতে কোনো সমস্যা হবে না হিন্দুরা বলবে আমাদের কোনো সমস্যা নেই বেদকে ঈশ্বরের বাণী বলে মানতে খ্রিস্টানরা বলবে কোনো সমস্যা নেই বাইবেলকে শতভাগ ঈশ্বরের বাণী বলে মানতে মুসলিমরা বলবে কোনো সমস্যা নেই কোরআনকে ঈশ্বরের বাণী বলে মানতে তখন আমি বলি চলুন আমরা কমপক্ষে এই গ্রন্থগুলোর কমন বিষয়গুলো মেলে চলি পার্থক্যগুলো নিয়ে পরে দেখা যাবে অন্তত কমন বিষয়গুলো মানার ব্যাপারে একমত হই আমার বক্তব্যে কমন বিষয়গুলো আনার চেষ্টা করি আমি এবং তুলে ধরি সব প্রধান ধর্মগ্রন্থগুলো হোক সেটা হিন্দুইজম খ্রিশ্চিয়ানিটি জুডাইজম পার্সিজম শিখিজম ইসলাম সবগুলোই বলছে ঈশ্বর এক তার কোনো মূর্তি নেই তাকে কেউ জন্ম দেয়নি তার কোনো পিতা মাতা নেই চলুন এক ঈশ্বরের উপাসনা করি সব প্রধান ধর্মগ্রন্থগুলো ধর্মগ্রন্থ গুলো জুডাইজম খ্রিস্টানিটি বলছে যে পৃথিবীতে একজন নবী আসবেন তার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম আমি একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থে পুরো একটা লেকচার দিতে পারবো মোহাম্মদ প্রধান প্রধান ধর্মগ্রন্থগুলোতে আমি বলবো চলুন একমত হয় ঈশ্বর এক তার জন্ম হয় নাই কোনো প্রতিমূর্তি নাই কোনো মূর্তি নাই দ্বিতীয় হচ্ছে সব প্রধান ধর্মগ্রন্থই বলছে একজন নবী আসবেন তিনি সর্বশেষ নবী তার নাম মোহাম্মদ এটা উল্লেখ আছে বাইবেলে অফ জন ষোলো নম্বর অধ্যায় অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু খ্রিস্ট ভাই বলেছেন আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা সব সহ্য করতে পারবে না তার জন্য যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের পথ দেখাবেন তিনি নিজে কিছু বলবেন না যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে সম্মানিত করবেন নিউ টেস্টামেন্ট নবীজি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছেন ওল্ড টেস্টামেন্ট বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো মোহাম্মদ সাল্লাহামের আগমনের কথা বলছে বুক অব ডিটোরোনমি অধ্যায় আঠারো অনুচ্ছেদ উনিশ মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলছে বুক অব আয়জা অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো নবীজি মোহাম্মদ সাল্লাহামের আগমনের কথা বলছে বুক অব সালমান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো ওল্ড টেস্টামেন্টে নবীজি মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলা হয়েছে নিউ টেস্টামেন্টে গসপুল অব জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো গসপল অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসপল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত গসপল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ এগুলো সব মোহাম্মদ সাল্লাহসাল্লামের আসার ব্যাপারে বলছে আমি হিন্দু ধর্মগ্রন্থ থেকেও বলতে পারি যদি আপনি হিন্দু ধর্মগ্রন্থ ভবিষ্য পড়েন পর্ব তিন খণ্ড তিন অধ্যায় তিন পাঁচ থেকে আট নম্বর শ্লোক ভবিষ্য পুরোনা পর্ব খণ্ড তিন অধ্যায় তিন শ্লোক দশ থেকে সাতাশ নবীজ মোহাম্মদ সম্পর্কে বলছে অথর্ব মোহাম্মদ সাল্লাহাম সম্পর্কে বলছে রিগ বেদ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্পর্কে বলছে একটা লেকচার দেওয়া যাবে আর কলকি পুরানাই কলকি অবতার আসার কথা বলা হয়েছে বলা হয়েছে তার বাবার নাম হবে বিষ্ণু ইয়াস মানে ঈশ্বরের ভৃত্ত আরবিতে আবদুল্লাহ যা নবীজ মোহাম্মদ সাল্লাহসাল্লামের বাবার নাম তার মায়ের নাম হবে সুমতি যার অর্থ শান্ত নীরব শান্তি আরবিতের নাম আমিনা যা নবীজি মোহাম্মদ সাল্লামের মায়ের নাম বলা হয়েছে তার জন্ম হবে মাধব মাসের বারো তারিখে মানে রবিউল আরও বলা বলা হয়েছে হয়েছে তার চারজন সহচর থাকবে মানে প্রথম চার রাশিদিন তিনি জন্মগ্রহণ করবেন শান্তির শহর মক্কায় আরও বলা হয়েছে তার জন্ম হবে মক্কার প্রধান গোত্রে এভাবে আরও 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 এটা অন্য কাউকে নয় সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদামকে বোঝাচ্ছে আমি বলি পার্থক্যগুলো দূরে রেখে আসুন একমত হই যা কমন হিন্দুইজম খ্রিস্টিয়ানিটি জুডাইজম পার্সিজম বুদ্ধিজম এবং ইসলামে আছে ঈশ্বর এক তাকে কেউ জন্ম তার কোনো প্রতিমূর্তি নেই তারই উপাসনা করা অন্য কারণ নয় সর্বশেষ এবং চূড়ান্ত নবী হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম যদি আপনি কমন বিষয়ে একমত হন তার ধর্ম মানেন সবাই এক হয়ে যাব কিন্তু সেই সব লোক যারা ধর্মের ঠিকাদার ধর্মের ঠিকাদার মানে ধর্মের প্রচারক তারা তাদের ক্ষমতা হারাতে চায় না তাই তারা সাধারণ অনুসারীদের ধর্মগ্রন্থ পড়তে নিষেধ করে বিশ্বাস করুন হিন্দুদের ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই কারণ তারা আমাকে ভালোবাসে সম্মান করে বিশ্বাস করুন মানুষ সাধারণত ধর্মের ব্যাপারে কথা বলা পবিত্র মনে করে আমি এটা পছন্দ করি আর অমুসলিমরা আমাকে সম্মান করে অনেক ক্ষেত্রে মুসলিমদের চেয়েও বেশি যখন এয়ারপোর্টে কাস্টমস পার হই অমুসলিম কাস্টম অফিসার বলে জাকির নাইক যাহা বলিব সত্য বলিব সত্য বই মিথ্যা বলিব না সে সত্য বলছে একেবারেই সত্য যেহেতু আমি কোর্টে শপথ গ্রহণ করেছি সুতরাং আমরা যা বুঝি সত্য বলতে হবে এজন্য আপনার সাথে একমত ভাই অসহিষ্ণুতার পার্থক্যের কারণ হলো ধর্মীয় ওই গুরুরা ধর্মীয় নেতারা এ কারণে আমাদেরকে গ্রন্থগুলো সাদৃশ্য দেখতে হবে কমন বিষয়ে এক হতে হবে তাহলে সমগ্র মানব জাতি এক ভ্রাতৃত্বে আবদ্ধ হবে আশা করি উত্তরটা পেয়েছেন